জি বাংলার Phulki টিআরপি তালিকায় বরাবরই ভালো ফল করে। ধারাবাহিকে Phulki অর্থাৎ অভিনেত্রী দিব্যানীকে দেখা যায় বক্সিং করতে। সেই দৃশ্যে নাকি ডামি ছাড়াই অভিনয় করেন দিব্যানী। মারামারির দৃশ্যে অপরদিকে অভিনেতাদের নিজেই ঘায়েল করতে পারে সে। কেবল তাই নয়, সে নাকি ওইসব দৃশ্যের শুটিংয়ে মারও খায়। ফাইটিং সিন নিয়ে অভিনেত্রী নিজেই বলে, সারাদিন আমাকে পাঁচটা ফাইট করতে হয় বক্সিংয়ে, একটা ফাইটেই দেড় ঘন্টা করে চলে। অপরদিকে যারা আমার সঙ্গে সিনগুলো করেন তারা সকলেই পেশাদার বক্সার। অভিনয় কতখানি সংযত হয়ে মারামারি করতে হয় সেটা তারা জানেন না, তাই আমাকে মুখে মার খেতে হয়েছে ভীষণ। আমিও মেরেছি। প্রত্যেকজন পেশাদার বক্সার আমার হাতে মার খেয়েছে কোনো না কোনো শ্যুটে। সম্প্রতি হয়ে গেল জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডের শুটিং। সেখানেই জানা যাচ্ছে প্রিয় পরিবারের খেতাব জিতেছে Phulki র পরিবার। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।